আমরা এখন চলে এসেছি শ্রীমঙ্গল এর ঐতিহ্যবাহী, না, কমলগঞ্জের ঐতিহ্যবাহী
মৌলভীবাজার এবং কমলগঞ্জ উপজেলা।
বানর কিন্তু মোবাইল নিয়ে দৌড় মারবে। কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আমরা তো ঢাকা থেকে আসছি, কিন্তু রওনা করছি হচ্ছে গ্র্যান্ড সেলিম থেকে। তো লাউয়াছড়া তো আসলে আগেই আসছিলাম, কিন্তু লাউয়াছড়া এমন একটা জায়গা, এখানে বারবার আসলেও আসলে মানে মনে হয় একেবারে নতুন, একদম খুব র মনে হয়, কারণ এখানে যে প্রকৃতি সেটা আসলে অনেক সুন্দর। তো আমরা এখন আসলে খাসিয়াপল্লীর পথে। খাসিয়াপল্লীর নাম সবসময় শুনেছি, অনেক বইয়ে পড়েছি, পেপারে পড়েছি। একটু দেখতে যাচ্ছিলাম আসলে খাসিয়াদের জীবনগুলো কেমন। তো যাওয়ার সময় আমাদের হোমোসেপিয়েন্সের আগের প্রজন্ম বানর টানরগুলো আমাদের দেখা হয়ে গেছে। তো আশা করছি আমরা খাসিয়াপল্লীতে গিয়ে এনজয় করবো, ভালো লাগবে। একটু নদীও দেখা যাচ্ছে, আমরা আসলে নদীটা কিভাবে পার হবো বুঝতে পারছি না।
চলেন দেখি।
বিশাল একটা নদী আমরা পার হবো এখন, ছড়া।
ও মাই গড, এই যে নদী, এই নদী পার হতে,
এই যে নদী,
এই নদী পার হতে যারা জুতা এনেছে তারা ধরা খাবে।
এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারি সারি, একলা বসে আপন মনে ভুলে গেছে।
হ্যাঁ, এই যে দাদা পার হয়ে গেল।
না না, সেটা না, আমাদের মিরপুরে যে পরিমাণ পানি উঠে ওখানে প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস হয়ে গেছে। এই তো আপনি ফেল করছেন সাকসেসফুলি।
এই পাশে হচ্ছে ওই পাশে সহজ। হ্যাঁ, ওই পাশ থেকে আসতে পারেন, ওই পাশটা সহজ।
কোন পাশটা স্যার? ওই যে ওই পাশে ওই শিকড় ধরে আস্তে করে নেমে যাও। মামুন, ওখানে শিকড় ধরে নামো, ওই বাম সাইডে।
এই জায়গাটা কিন্তু পিছলা।
আসেন।
এই কিছু হবে না, আসো।
যারা স্যান্ডেল পরে
আরে এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে আসতে হবে।
পুরাই সবুজ চারিদিকে, আহ কি সুন্দর পরিবেশ। এরকম গাছপালা ঘেরা পরিবেশে অনন্তকাল হাঁটা যায়। নেই, আমাদের কলিগ বৃন্দ হাঁটাহাঁটি করছে, আমরা যাচ্ছি সামনে খাসিয়াপল্লির দিকে। এদের চারিদিকে সবুজ গাছপালা।
একটু দৌড়াই দেখি কেমন হয়। এই গহীন অরণ্যে এসে কেমন লাগছে ভাই?
এই গহীন অরণ্যে আমরা আজকে দ্বিতীয় দিন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এক টুকরা স্বর্গ আমরা আগেই বলেছি, লাউয়াছড়া জাতীয় উদ্যান প্রকৃতি খুবই ভালো এবং এখানকার পশু পাখি, বানর, প্রকৃতি শুধু সবুজ আর সবুজ।
মেক্সিকোতে না কি যেন বলছিলেন?
আর আমরা একটা ফিল আসতেছে যে আমরা মনে হয় অবৈধ পথে এই মেক্সিকো থেকে আমেরিকা প্রবেশ করছি, এরকম একটা গহীন জঙ্গল।